নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সাতটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি। আর যদিও মেয়ের কোনো স্কুল নেই, স্কুল বলতে ক্লাস নেই, কিন্তু যাব মেয়ের স্কুলে, কারণ ওদের আজকে খ্রিস্টমাস যে প্রোগ্রামটা আছে সেটাই সেলিব্রেট হবে, তো প্যারেন্টসকেও প্রেজেন্ট থাকতে হবে। তো নটা পনেরোর মধ্যে ওদের স্কুলে প্রবেশ করতে হবে। আর আমার মেয়ে তো ডান্সে অংশগ্রহণ করেছে, তো তাই একটু সকাল সকাল উঠে পড়েছি। আর সেই সাথে সকাল সকাল রান্নাটাও বসিয়ে দিয়েছি আমি। সকালে উঠে বাসি টুকটাক যে কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর কাজের বোন তো বাকিটা আমার করে দেয়, তাই আমি সকাল সকাল রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি বেরোতে পারবো। কিছুটা হলে একটু যদি রান্না এগিয়ে দিয়ে যায়, বাকিটা তখন শাশুড়ি করে নিতে পারবেন। আর পুরোটাই যদি ফাঁকা রেখে যায় তাহলে কিন্তু একটু অসুবিধাই হবে। তাই সকাল সকাল উঠে এখন আমি চাও খাইনি, আর বাচ্চা দুটো এখনও শুয়ে আছে, ওদেরকে কিন্তু এখনও ওঠাইনি। আমি উঠে পড়েছি আর এদের রান্নাটা একদিকে বসিয়ে দিয়েছি। তো ভাত ডাল দুটো ওভেনে বসিয়ে দিয়েছি, আর একটু আলু ভাজাও বসিয়ে দিয়েছিলাম। এটা দুপুরে ভাতের সাথে খাওয়া হবে, আর যাওয়ার সময় যদি বাচ্চারা একটু মুড়িতে খেতে চায় তাহলে তাও দিয়ে দেওয়া হবে। আমার মেয়েটা যেহেতু এবছরই নতুন ওই স্কুলে, আমার মেয়ে ক্লাস টুয়ে পড়ে, এবছরই ওকে প্রথম অ্যাডমিট করেছি, তাই আমার এখনও কিন্তু সিস্টেম অতটা জানা নয়। তবে অন্যান্য প্যারেন্টসের কাছে শুনেছি যে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, বিভিন্ন রকম স্টল থাকে, তো ওখানে বাচ্চাদের কিন্তু খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। তাই আমরা ভাতটা খেয়ে যাব না, এমনি হালকা টিফিন করে যাব। ওখানে যদি সেরকম কিছু পাওয়া যায় তাহলে খাওয়া যাবে, আর বাকি তো এসে তখন দুপুরে বাড়িতে ভাতটা খাওয়া যাবে।
তাই সেই মতো রান্নাটা করে নিয়েছি। এদিকে ভাত ডাল হয়ে গেছে, আর এদিকে সে গতকালে যে চিকেন রেখেছিলাম সেই চিকেনটা একটু ভালো করে কষিয়ে নিলাম, আর আলুটা ভাজা হয়ে গেছে। আর এখন বাচ্চা দুটোকে তুলে দিয়েছি ঘুম থেকে, আর ছেলেকে এই যে খাবার দিয়ে দিলাম ও ড্রাই ফ্রুটটা, আর মেয়েকে খাইয়ে দিয়েছি। তো এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে। আর আজকে ওদের যে থিমটা আছে সেটা হচ্ছে হোয়াইট ফ্রক, আর তার সাথে এই রেনবো আমব্রেলা নিয়ে একটা সং হবে, আর তার জন্য তাকে রেডি করে দিয়েছি। আর এই যে দেখো আমিও একটা হোয়াইট ড্রেস পরে নিয়েছি। আর এই যে সব মা ছেলে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ছেলেকেও আজকে নিয়ে যাচ্ছি, তো ও যেতে চাইছিল না, ওকে জোর করে নিয়ে যাচ্ছি এক প্রকার। আর এই যে বাচ্চা দুটো যে কুকুরের, ও দুটো কিন্তু আমার ছেলেই নিয়ে এসছে, তো ও দুটোকে আমরা বেশ ভালোবাসি। আর এই যে রাস্তার মধ্যে উঠে বেরিয়ে পড়েছি, আর একজন প্যারেন্টস যাবে তো সে মাঝ রাস্তায় উঠে পড়েছিল। আর এইদিকে দেখো মেয়ের স্কুলেও প্রবেশ করে পড়েছি। তো সত্যি কথা বলতে আমার কিন্তু খুব ভালো লেগেছে এদের যে অনুষ্ঠান, যে আয়োজন করা হয়েছে, কিন্তু একদমই মন ছুঁয়ে গেছে এবং খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। তো আমি সবগুলোই তোমাদের কাছে তুলে ধরবো, পুরোটা হয়তো না পেলেও কিছু কিছু ক্লিপ নিয়ে আমি কিন্তু তুলে ধরেছি। স্কুলে ঢুকে ঢুকে কিন্তু মেয়েকে ওর হল রুমে রেডি করে দিয়ে চলে এসেছি, আর বাকিটা ওদের ম্যামরা করে নেবে। আর এই যে পুরো প্যারেন্টসের জন্য পুরো গ্রাউন্ডটা কিন্তু এইভাবে চেয়ার সাজানো ছিল। আমরা তো অনেকটাই আগে পৌঁছেছিলাম, যেহেতু যারা পার্টিসিপেট করেছে অনেকটাই সকালে চলে এসছে, আর বাকি সময় কিন্তু চেয়ারগুলো সবই ভর্তি হয়ে গেছিলো। আর এই দিকে দেখছে এটা হচ্ছে পুরোটাই খাবারের স্টল এবং বিভিন্ন রকম খাবার ছিল, খুবই লোভনীয় লোভনীয় খাবার যেগুলো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর এদিকে অলরেডি প্রোগ্রামটা স্টার্টও হয়ে গেছে, বিভিন্ন ক্লাস ধরে ধরে সেকশন ওয়াইজ শুরু হয়েছে। আর এদিকে আমি একটু খাবারের স্টলের দিকে গেছিলাম, কারণ ওইদিকে প্রথমে টোকেন কাটতে হয়, তারপরে যখন খাবারের প্রয়োজন হবে তখন সেই টোকেনটা দেখে খাবার নিয়ে নেওয়া হয়। এদের সিস্টেমটা কিন্তু বেশ ভালো এবং বেশ সুন্দর, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। প্রতিটা ক্লাসের প্রতিটা সেকশনের বাচ্চাদের এমনভাবে সাজানো হয়েছিল যে দেখতেই কিন্তু ভালো লাগছিল। তো প্রত্যেকটা আমি কিছু কিছুটা করে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এই যে আমার মেয়ে দেখো এখানে আমব্রেলা ডান্সটা করছে, তো খুব সুন্দর লাগছিল। এখানে তো আমি ওদের মিউজিকটা দিতে পারি না, তো ওদের মিউজিকের সাথে এই ডান্সটা কিন্তু অপূর্ব লাগছিল। এই হোয়াইট ফ্রককে পরে কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে একদম পুরো পরীর মতো লাগছিল, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল।
সব ক্লাসের বাচ্চাদেরই কিন্তু ড্রেসটা আমার খুব পছন্দ লেগেছে, কিন্তু তার মধ্যেও যেটা সবচেয়ে বেশ লেগেছে সেটা আমি তোমাদের অবশ্যই দেখাবো। আর সেটা হচ্ছে একদমই নার্সারির বাচ্চা, ছোট ছোট যারা, আর তাদেরকে পরিয়ে যাওয়া হয়েছিল এই যে সান্টা ক্লজের ড্রেসটা, এটা কিন্তু অপূর্ব লাগছিল দেখতে। ক্যামেরার মাধ্যমে তোমরা কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না, তবে আমরা কিন্তু রিয়েল যেটা দেখেছি অসাধারণ লাগছিলো এই বাচ্চাদের ডান্সগুলো। আর প্রত্যেকটা ছোটো ছোটো একটা সান্টা ক্লজ। তো মেয়ের ডান্সটা হয়ে যাওয়ার পর আমরা ওকে হলরুম থেকে আবার কালেক্ট করে নিয়েছিলাম, কারণ ডান্স প্রতিযোগিতা হওয়ার পর প্রত্যেক বাচ্চাকে আবার হল রুমে এনেই রেখে দিচ্ছে, প্যারেন্টসরা গিয়ে কিন্তু ওখান থেকে কালেক্ট করে নিয়ে আসছে, তাহলে কিন্তু হেফাজত হচ্ছে না আর অতটাও সমস্যা হচ্ছে না। আর এই যে দেখছো প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে গ্রিটিংস কার্ডগুলো দেখছো, এইখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট নিজের মতো করে নিজেদের মধ্যে যে ক্রিয়েটিভিটি থাকে সেগুলো কিন্তু ফুটিয়ে তুলেছে। আর এই যে এখানে একটা বেশ চালা বাড়ির মতো করা হয়েছে, এখানে কিন্তু যীশু খ্রিস্টের সমস্ত যে লাইফস্টাইলটা ছিল সেখানে কিন্তু টুকটুক করে তুলে ধরা হয়েছে দেখো, এবং এগুলো কিন্তু দেখতে আমার অসাধারণ লাগছিল। এগুলো প্রত্যেকটা কিন্তু মাটি দিয়ে তৈরি, আর প্রত্যেকটা জায়গা কিন্তু এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যে একদম পুরো পুরো মনে হচ্ছে রিয়েল কোনো ছবি দেখছি। তো ডান্সের পর আমরা যে কুপনগুলো কেটেছিলাম সেই কুপনের মধ্যে অনেক কিছু খাবার নেওয়া হয়েছিল। আমি খাবারের মধ্যে নিয়েছিলাম ফ্রায়েড রাইস, আর চিকেনটা অ্যাভয়েড করেছিলাম, তার পরিবর্তে নিয়েছিলাম পনির, আর যেটা ছিল কফি তো আমাকে খেতেই হবে, সেটা কফি নিয়েছিলাম। আর এখানে না জিলাপিগুলো ছিল অসাধারণ, তো সেগুলোও নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে ওখানে আমি আর কোনো ক্যামেরা করতে পারিনি, কারণ ওখানে যথারীতি চরম ভিড় ছিল। তা খাওয়া দাওয়া করে আমরা ওখানে কিছুক্ষণ মেয়ে পার্কে খেলেছে। আর এই যে ফ্রায়েড রাইসটা দেখছো, এটা কিন্তু আর ওরা কেউ খায়নি ওখানে, ওই খাবারগুলো খেয়ে ওদের পেট ভরে গেছিলাম, তাই ফ্রায়েড রাইসটা আমি সঙ্গে নিয়েই চলে এসেছিলাম। তো এই যে এখানে বাড়ি পৌঁছে গেছি, আর এখন স্নান টানও সেরে নিয়েছি, আর এখন বাজে ওই পৌনে দুটোর মতো। তো এই যে মেয়েকে দিয়ে দিচ্ছি, আর আমি তো জানতাম যে বাড়িতে চিকেন আছে, ওই জন্য ফ্রায়েড রাইসটারও ইচ্ছা করেই নিয়ে আসলাম যে বাড়ির বাচ্চারা একটু পছন্দ করে খেতে পারবে। এখন সন্ধ্যার বেলা, সেই তো দুপুরে একটু খাওয়া দাওয়া করা হয়েছিল, তারপর একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন এই যে উঠে একটু জলের বোতলগুলো ভরে নিচ্ছি, আর মেয়ে বলছে খিদে পেয়েছে, তো মেয়েকে একটু খাবার খাইয়ে দেবো। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
তো একটু যে দিনের বেলা আলু ভাজা করেছিলাম সেই দিয়ে একটু মুড়ি দিয়ে দিচ্ছি ওকে, আর সাথে একটা মিষ্টি দিয়েছি। তো মেয়ে বললো আমি সোফাতে বসে খাবো, তো ওই জন্য ওকে সোফাতে বসে খাইয়ে দিচ্ছি। আর এইদিকে আমি একটু চা বানিয়ে নিচ্ছি। তো ছেলে বললো মা আমি একটু চা খাবো, তো ওর জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। যাদের কাছে দুধ নেই তারা আজকে কিন্তু দুধটা দিয়ে যায়নি, ওই জন্য মেয়েকে বিকালে দুধটা দিতে পারলাম না, আমি এমনি মুড়ি খাইয়ে দিলাম। জানি না কেন দিয়ে যায়নি, হয়তো কোনো সমস্যা হয়েছে, কালকে জানা যাবে। আর এই যে চাটা করলাম, এটা গতকালে দুধ ছিল, তো সেই দিয়ে চাটা বানিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার মেয়ে গানে তালে তালে নাচছে, আর ওই যে ড্রেসটা আজকে অর্ডার দিয়েছিল তো সেটা এসছে। তাহলে চলুন আমার ভিডিও আজকে এখানে, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।